নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে সকাল 7টা। আজ বুধবার। সারাদিনটা কী করি তোমরা দেখতে থাকো। তো আমার একটি নতুন ভ্লগে সবাইকে স্বাগত জানাই।
21 দিন আমার মেয়ে নারায়ণ পুজো, তো আমি রেডি হয়ে তৈরি হয়ে গেছি। আমার মেয়েটাকেও তৈরি করে নিয়েছি। এবার পুজোয় বসবো, তোমরা দেখো।
নারায়ণ নমঃ। সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী পদ্মা পদ্মালয় মর্তণ্ডায় সর্বদেব্যৈ নমঃ। শ্রী পদ্মা পদ্মালয় মর্তণ্ডায় সর্বদেব্যৈ নমঃ। ওম শ্রী পদ্মা পদ্মালয় মর্তণ্ডায় সর্বদেব্যৈ নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শ্রী পদ্মা পদ্মালয় মর্তণ্ডায় লক্ষ্মী দেব্যৈ নমঃ। শ্রী পদ্মা পদ্মালয় মর্তণ্ডায় লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম শ্রী পদ্মা পদ্মালয়।
আমার মাকে নারায়ণ ঠাকুরের সামনে শুইয়ে দিয়েছিলাম, ঠাকুরমশাই পুজো করছিল।
ওম নমো বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
তোমরা দেখো। তারপরে লাস্টে খাওয়ার মধ্যে ভাত আর কলা পাতায় ভাত খাচ্ছিলাম। সজনে পাতা নিরামিষ আজকে হয়েছে, ডাল হয়েছিল। তো আবার খেলাম।
অনেকদিন ফুচকা খাইনি, ফুচকা এসছে, আমার ছেলে ফুচকা আনতে গেছে।